সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখেন আমজাদ মাস্টারের সেই বিশাল মৎস্য খামার কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাচ্ছি। এখানে দেখেন মাছের খাদ্য দিতেছে অনেক ভাই। দেখেন আসলে আশ্চর্য বিষয়। ভিডিওটা যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। দেখেন মাছের মাছ, শুধুই মাছ আর মাছ, থই থই পানি। অসাধারণ দৃশ্যটা কিন্তু আমি সোনালী টিভির পক্ষ থেকে কিন্তু ভিডিওটা ধারণ করে রাখছি। দেখেন মাছ শুধুই পাঙাশ। অসাধারণ দৃশ্যটা, অসাধারণ দৃশ্যটা। দৃশ্যটা যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করবেন। সোনালী টিভি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক দুটাই কিন্তু সোনালী টিভির পক্ষ থেকে সরাসরি ভিডিওর মাধ্যমে আমি কিন্তু সরাসরি আজকে আমজাদ মাস্টারের মৎস্য খামারে কিন্তু চলে আসছি। অর্থাৎ অসাধারণ দৃশ্যটা, অসাধারণ দৃশ্যটাকে দেখাচ্ছি আজকে। এ পর্যায়ে কিন্তু আমার ভাই খাদ্য দিচ্ছে, দেখেন তাকে কিন্তু দেখাচ্ছি। মাছ চাষ করা কিন্তু কঠিন একটা জিনিস, তারপরে দেখেন শত শত পাঙ, হাজার হাজার পাঙাশ আমি কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাচ্ছি। আমি মৎস্য খামারটা কিন্তু পুরো পুরো ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাচ্ছি। এখানে কিন্তু বিশাল একটি মৎস্য খামার। আপনারা জানেন যে আমাদের পাবনা জেলা সাথিয়া থানা ধুলাউড়ি ইউনিয়নের ভিতর কিন্তু এটা বড় একটা মৎস্য খামার। অসাধারণ দৃশ্যটা দেখুন, অসাধারণ দৃশ্যটা, শুধুই মাছ আর মাছ। কোটি কোটি মাছ, লক্ষ লক্ষ মাছের মতন আমদানি। দেখেন সব পাঙাশ কিন্তু এক জায়গায় হয়ে আছে। অসাধারণ একটি দৃশ্য।